তো দেখো আমরা এখন যাচ্ছি হসপিটালে চিকুকে ডাক্তার দেখাতে। চিকুর যে শ্বাসকষ্ট হয় সেই কারণে ওর প্রত্যেক মাসে চেক আপের জন্য যেতে হয়, তো সেখানেই যাচ্ছি। এই দেখো এখন রেডি হয়ে গেছি আমি, চিকু, বড়টা, সবাই আমরা রেডি হয়ে গেছি। তো চলো
চলো
চলো চলো, আসো, গেটে তালা দেবো, আসো। ওর বোতামটা আটকে দে। দেখো আমার মুখে আমার চিকু খামচে খামচে পুরো দাগ করে দিয়েছে, পুরো দাগগুলো সব বোঝা যাচ্ছে, সব চিকুর নখের দাগ, সব খামচেছে। তুই চল বেরো, ওকে নিয়ে বেরো, চল বেরো, ওকে বেরো, আমি গেটে তালা দিই, বেরো।
চলো চলো, আমাকে দাও, আমি খুলে
নে তালা লাগা, গেটে তালা লাগা।
যাও তুমি বেরাও, আমার ভিতর দিক থেকে তালা লাগাচ্ছি।
হ্যাঁ ভেতর দিক দিয়েই লাগিয়ে দে, গেট খুলে নেবো পরে। আর দেখো এর শুধু বদমাইশিটা দেখো, মানে এর এত দুষ্টুমি। বাবা আজকে রাস্তায় দেখো কত হাওয়া কত দিচ্ছে দেখো। হয়েছে, যেতে যেতে সাড়ে বারোটা বেজে যাবে।
একটু ভালো করে ধরো।
আর এই দেখো আমরা হসপিটালের সামনে চলে এসেছি। তো এখন রাস্তাটা পার হতে হবে, আর এখানটা এত গাড়ি যায়, এখানে কোনো ট্রাফিক নেই, তো রাস্তাটা পার হওয়ার জন্য একটু সাবধানেই যেতে হয়। দেখো হসপিটালের ভেতরে চলে এসেছি। আর চিকু সোনা ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়েই আমি হাঁটছি। মানে ঘুমিয়ে পড়লে একটু নিয়ে হাঁটতে কষ্টই হয়, কিন্তু কি করব, কিছু করার নেই, তো এভাবে করে নিয়ে যেতেই হবে। আর আমার সঙ্গে বড় ছেলেটা গেছিলো আর আমি গেছিলাম, তো ও তো ওকে কোলে নিয়ে হাঁটতেই পারবে না, যেহেতু ও তো ছোটো, ও তো খুব একটা বড় নয়, তো সেই কারণে আমাকেই কোলে নিয়ে হাঁটতে হচ্ছে। আর আমার কি হয়, আমি যতবারই হসপিটালে যাই চিকু সোনাকে নিয়ে, ওকে কোলে নিয়ে নিয়ে আমার পুরো হাত টাত ব্যথা হয়ে যায়। বিকেলে এসে যেন আমি আর কিছু করতে পারি না, মানে এতটাই কষ্ট হয়ে যায়। আর আজকে ভালোই বাইরেটা ফাঁকাই লাগছে, ভেতরটা ফাঁকাই ছিল, বেশি একটা অসুবিধা ছিল না, মানে ভিড় ছিল না, তাড়াতাড়ি করেই এন্ট্রি করা হয়ে গেছে। কত ভিড় দেখো, বসে রয়েছি এখনো, কখন ডাক্তারবাবু আসবে তারপরে দেখবে। আর একজন কি করছে দেখ, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। এই এই যেও না। দেখো হসপিটাল পুরো খালি হয়ে গেছে, আর এখন আমাদের ডাক্তারই দেখানো হলো না, আমরা এখনো বসেই আছি। দুটোর বেশি বেজে গেছে, মানে দু ঘন্টার উপরে বসে রয়েছি, কিন্তু এখনো ডাক্তার দেখানো হয়নি, শুধু এন্ট্রি করা হয়েছে, করে বসেই আছে। আর দেখো পুরো হসপিটাল ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
স্যান্ডউইচ খাবো।
খিদে পেয়েছে আমার ভীষণ।
আর একজন দেখো খিদে পেয়েছে বড়টা, তখন থেকে ভেউ ভেউ করছে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। সকালে বললাম ওকে খেয়ে আসতে, ও খায়নি, আর এখন খিদে পেয়ে গেছে, বলছে আমার খিদে পেয়েছে, কখন যাবে কখন যাবে।
আমি স্যান্ডউইচ।
নাকে দেবে এক ফোঁটা করে দিনে চারবার খাওয়ার আগে। সাত এম এল জল এলে খাওয়াবে দিনে চারবার, ছ ঘন্টা ছাড়া ছাড়া। তিন এম এল করে রাতে খাওয়াবে। তিন এম এল দিনে তিনবার।
তিন এম এল করে, এটা তিন এম এল করে খাবার পরে।
গ্যাসগুলো বাইরে থেকে নিয়ে নেবে। তিনবার, তিন এম এল তিনবার খাওয়ার পরে।
ও ব্যাগ খোল, দেখি ব্যাগটা দিয়ে তো। এখন সাড়ে তিনটে বাজে, তো এখন ওষুধগুলো নেওয়া হলো, আর এখন আমরা বাড়ির দিকে যাব।
আমার মেয়ের কিছুই নেই, আমাকে এই ঘরে শুধু শুধু পাঠিয়ে আমাকে ওয়েট করালো।
ও
দাঁড়াও
ম্যাডাম ওই পাশে চল তো বাবা দেখি।
ठीक है, कोई बात नहीं। ওই তুই আমার হসপিটালে ভিডিও করছিস কি রে?
তো দেখো বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে। আমি হসপিটাল থেকে এই দশ পনেরো মিনিট হলো এসছি। আর হসপিটাল থেকে এসেই চিকুকে আগে, এখন তো স্নান করানো যাবে না, ঠান্ডা লেগে যাবে, তো এখন ওকে কি করলাম, ওকে আপাতত গা হাত পাটা মুছিয়ে, গরম জল দিয়ে গা হাত পা মুছিয়ে জামা কাপড় পাল্টে দিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর আমি এসছি দেখো ছাদে, দেখো পুরো সন্ধে হয়ে এসছে, কুয়াশা পড়ে গেছে, জামা কাপড়গুলো সব ভিজে যাবে দেখে আমি আগে ছাদে এসছি যে আগে জামা কাপড়গুলো নিয়ে যাই, তারপরে গিয়ে নিজে গিয়ে স্নান করব। তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে প্রায় সন্ধ্যার সময় আমাকে স্নান করতে হবে। আর সারাটা দিন হসপিটালে থেকে দেখো পুরো আমি ক্লান্ত, আমার চোখে মুখের অবস্থাটা দেখো, পুরো পাগলি পাগলি অবস্থা। তো এখন আমি যাব স্নান করব সন্ধ্যাবেলা, তারপরে যে কখন খাবো তার কোনো ঠিক নেই। সকালে যাই হোক এগারোটার সময় আমি একটুখানি খেয়েই বেরিয়েছিলাম, তার জন্য আর অতটা সমস্যা নেই।
তো এখন আপাতত স্নানটা করব, স্নানটা করে ফ্রেশ হব। আর ওইদিকে চিকু সোনা কাঁদছে, ওকে ঘুম পাড়াতেও হবে। তাই আমি ভাবলাম আগে জামা কাপড়টা নিয়ে এসে আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে ওকে নিয়ে একবার শুয়ে পড়বো। তারপরে ও ঘুমালে ঘুমাবে, আমি ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, কিচ্ছু করার নেই আর। তাই এখন সেটাই করব। ঠিক আছে। আর দেখো সেই সন্ধ্যাবেলায় স্নান করেছি আজকে সেই ছটার সময়, স্নান করতে করতে ছটা বেজে গেছে। তো ছটার সময় স্নান করে আবার আজকে বৃহস্পতিবার ছিল, সেই ঠাকুর সারাদিন তো ঘরটর মোছা হয়নি, ঘর মুছলাম, ঠাকুরের বাসন টাসন দিয়ে পুজো দিয়ে তারপরে আবার রান্না করলাম। আর খাইনি, দুপুরের খাওয়া আর আজকে খাওয়া হয়নি। তো রান্না টান্না করে এখন এই একটু বসলাম, মানে সারাদিনে আজকে বসার টাইম পাইনি, এত কষ্ট হচ্ছে যে আমি মানে স্নান টান করে সিঁদুর টিঁদুরও পরিনি, দেখো পুরো কপাল টপাল ফাঁকা। মানে এখন রান্না করেছি, এই দেখো এখনও সেখানেই বসে আছি, রান্না করে রেখে আমি এখানেই বসে আছি। আর তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে আজকে হসপিটালে অনেক ভিড় ছিল আর অনেক কষ্ট হয়ে গেছে চিকু সোনাকে নিয়ে। আর তার মধ্যে চিকু সোনার শরীরটাও তেমন একটা ভালো না, কালকের থেকে একটু জ্বর জ্বর এসছে, আবার নতুন করে ঠান্ডাও লেগেছে, ঘ্যান ঘ্যান করছে শুধু, কোনো কথাই শুনছে না। এই দেখো কি করছে, দেখো চিকু সোনা কি করছো তুমি, কি করছো মা, তুমি কোথায় গেছিলে আজকে? ওইদিকে। কিসে করে গেছিলে? অত চিকু জানো কি করছিল, এই দেখো রাস্তায় গিয়ে নিউ টাউনে এখানে গেছে, আর এখানে গিয়ে টোটো যাচ্ছে রাস্তা দিয়ে ডাকছে, ও এরকম হাত উঁচু করে ডাকছে। এবার এখান থেকে গেল, এবার আমরা সেই নিউ টাউনে ওই নিউ টাউন থেকে অটো নিয়েছি, আর নিউ টাউন থেকে অটো নিয়ে ওই ইসে যাচ্ছিলাম করুণাময়ী অবধি। এবার রাস্তার মাঝখানে একটা বউ ডাক দিয়েছে অটোওয়ালাকে যে দাঁড়াও বলে, বলছে ওই দাঁড়াও, ও ঘুমাচ্ছিল, ও লাফ দিয়ে উঠে বলছে হ্যাঁ। আর অটোর ভেতরে লোকগুলো সব ওর ওর লগত দেখে হাসছে, যে ও ডেকেছে অটোওয়ালাকে, ও ওঠে সাড়া দিচ্ছে, হ্যাঁ করে চিল্লিয়ে উঠেছে।
তুমি ঘুম থেকে উঠে সারা দিচ্ছ? হ্যাঁ, ঘুম থেকে উঠে সারা দিচ্ছ? হুম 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 হুম। আমরা যাবো, ও বিয়েতে যাবো না, ও যাবো।
আজকে আবার নতুন করে ঠান্ডার ওষুধ দিয়েছে, তারপরে নাকের ড্রপ দিয়েছে, কাশির ওষুধ, জ্বরের ওষুধ।
ওরে এখন কিছু হবে না, এখন একটু এটা খাও, এটা খাও, এটা খাও, খাবি খাই
আজকে ওকে যে ডাক্তারটা দেখে এত লেট হয়ে গেছে, ওই ডাক্তারটা বেরিয়ে গেছে, তারপর আর একটা ডাক্তার ছিল উনি দেখেছে।
নাও নাও নাও, তোমার হাতে নাও, তোমার হাতে নাও, নেবা না?